ফুলটা দেখানোর আগে আমি বলবো চন্দ্রমল্লিকা নিয়ে দুটো কথা। যে চন্দ্রমল্লিকা নিয়ে দেখবেন অনেক ভিডিও আছে, যাতে অনেকে বলেন যে জানুয়ারি মাসে ফুল ফুটবে, অনেকে বলে অমুক খাবার দিতে হবে, এই সিক্রেট খাবারটা দিতে হবে তবে ফুল ফুটবে, এরকম প্রচুর কথা হয়। আবার অমুক ওষুধ না দিলে আপনার পোকাতে সব নষ্ট করে দেবে, বিভিন্ন রকম ওষুধ আছে, তারও প্রচুর ভিডিও আছে। তা আমি একটা কথাই বলবো যে আপনারা নিজে একবার চন্দ্রমল্লিকা করুন আর দেখুন কিসে কী রেজাল্টটা হয়, তাহলে আপনারা তফাৎটা বুঝতে পারবেন। দোকানদার বিক্রির জন্য 500 ধরনের ওষুধ নিয়ে বসে আছে, ঠিক আছে। এবার যিনি গাছ বিক্রি করছেন, আপনি যে নার্সারিতে যাবেন যে এইবারেই সেরা গাছটা সে এনেছে, মানে গত বছর যেন সবথেকে বাজে গাছ এনেছিল, এমন একটা ইনফরমেশান পাবেন। আর যিনি ভিডিও করবেন দেখবেন তার একদম টাইটেল এমন থাকবে যেন তিনি লক্ষ বা হাজার একদম মানে চন্দ্রমল্লিকা আজকেই ফুটিয়ে ফেলেছেন। সেসব থাকে, সেগুলো টাইটেল দিয়ে ভিউ বাড়ানোর জন্য করে, কিন্তু আপনি নিজে হাতে করুন তাহলে তফাৎটা বুঝবেন। এমন কিছু কঠিন কাজ নয় চন্দ্রমল্লিকা। আমি কারণটা বলছি, আমি দুটো গাছ এনেছিলাম অ্যাজ এ এক্সপেরিমেন্টাল। আমি বরাবর পিটুনিয়াটা করি, তো পিটুনিয়াটা একটাই খালি খারাপ লাগে, ও গরমের সময় বাঁচানো যায় না, গাছটা শুকিয়ে যায়। তো সেই পিটুনিয়াটা না করে আমি চন্দ্রমল্লিকাটা একটু নজর দিয়েছিলাম, আর আমি অনেককে দিয়েও ছিলাম গিফটও, অনেককে আমি চারা বানিয়ে বানিয়ে দিয়েছিলাম, পোস্টও আমার আছে যে যারা যারা নিতে চান এসে বলবেন চন্দ্রমল্লিকার চারা। তো সেই চন্দ্রমল্লিকা করার পরে আমি যে এক্সপিরিয়েন্সটা করেছি, আমি করেছি, এটা দেখতে পাচ্ছেন আমার একদম ওপেন ছাদের ওপরে, এটা একদম ওপেন ছাদের ওপরে একটা বেড করা আছে, সেই বেডের এখানে রয়েছে। এবং এই বেডের এখানে বিশেষ গাছ বলতে শুধু এই সবেদা গাছটার একটু শেড আছে, তাও একটা পাশ, ওই পাশটাতে নেই, ওই পাশটা রোদ আছে, আর বাদ বাকিটা কিন্তু আপনার ওপেন বেড আছে। এই ওপেন বেডে আমি করেছিলাম কি, চারাগুলো বসিয়ে দিয়েছিলাম। আর জাস্ট অ্যাজ এ এক্সপেরিমেন্ট আমি দেখতে চাইছিলাম কীরকম গ্রোথ আসে। আর তাতে মেশানো বলতে যখন আমি তৈরি করেছি তখন কিন্তু আমার এতে হাড় গুঁড়োটা আমি দেখেছি না একটু মানে খুব মানে নকল জিনিস দেয়, আমি হাড় গুঁড়োটা পছন্দ করি না, যেহেতু আজে বাজে নকল জিনিস থাকে, জাং খারাপ জিনিস থাকে, তো আমি শিং চাঁচাটা একটু দিই। আর হাড় গুঁড়ো একটা দেখবেন অনলাইনে অ্যামাজনে কিনতে পাওয়া যায় হাড় গুঁড়োর ডাস্ট, ওটা ইউজ করতে পারেন, ওটা কিন্তু বেটার রেজাল্ট আমি দেখেছি। এই দুটো আমি মিশিয়েছিলাম যখন মাটি তৈরি করেছিলাম, বলতে এটা প্রায় 3 মাস আগের কথা বলছি, মানে নভেম্বরে ব্যাক করুন 3 মাস, ওই বর্ষার পরে পরেই, জুলাই আগস্টের পরে যখন বর্ষাটা যাচ্ছে সেই সময় সময় আমি মাটি তৈরি করে এখানে রেখেছিলাম এবং আমি ছোটো ছোটো গাছগুলোকে বসিয়ে দিয়েছিলাম। যখন আমার যে গিফট করা যে গাছগুলো আমি তৈরি করেছিলাম সেই গাছগুলোকে বসে, কারণ তখন আমি বেশি ভ্যারাইটি আমি আনতে পারিনি, যেগুলো আমার পুরনো বছরের গাছ ছিল সেগুলোই কাটিং থেকে রাখা। সেই গাছটা বসানোর পরে আমি যা গ্রোথ দেখেছি লাস্ট 3 মাসে, আজকে আমি দেখাচ্ছি, আর কোনো রকম আপনারা বিশ্বাস করবেন না, কোনো রকমের আমি কিন্তু ওষুধ স্প্রে করি না। হ্যাঁ, সন্ধেবেলাতে কিন্তু রেগুলার জলটা দেবেন। একটা কথা বারবার বলছি, সন্ধেবেলায় পোকার আক্রমণ হয়, ভালো করে স্প্রে করে সন্ধেবেলা জলটা দেবেন। আর কুড়ি আসার পরেও কিন্তু আমি জল বন্ধ করতাম না, কারণ আমি জলটা সন্ধেবেলা দিতাম। আর সকালবেলাটা কিন্তু আমি জলটা দিতাম না, সকালে রোদটা হিটটা দরকার। অনেকে দেখবেন লাইট দিয়েও কুঁড়ি ফোটানোর চেষ্টা করে, সেটাও ঠিক আছে, কিন্তু এখানে তো সেই লাইট দিয়ে কুঁড়ি অত সম্ভব নয়। আমি নর্মালভাবেই ছেড়েছি এবং তার ফলে আমার 90% কুঁড়ি বাস্ট হয়েছে, বাদ বাকি 10% আমি ফোটাতে পারিনি। দেখুন কিছু কিছু কুঁড়ি আমার ফোটেনি, সেগুলো কিন্তু যেগুলো ফুটেছে আমি সেগুলোর সংখ্যাটা দেখাচ্ছি। ওই বললাম শিংকুচি, হাড় গুঁড়ো, পুরনো মাটি আর সর্ষের খোলটা দিয়ে গাছ বাড়িয়েছি। এটা কিন্তু কুঁড়ি আসার আগে পর্যন্ত। মাটি তৈরির সময় ওই কম্বিনেশান দিয়েছি, আর সর্ষের খোল জলটা আমি 15 দিন অন্তর আমি পাতলা করে দিয়ে যেতাম। এই হচ্ছে আমার গাছ বাড়ানোর টেকনিক। আর ফুল আসার সময় কোনো রকম আলাদা করে কিছু স্প্রে দরকার নেই। যখন কুঁড়ি এসে যাবে, আবার বলছি জলটা কিন্তু রেগুলার সন্ধেবেলা দেবেন, তাহলে দেখবেন এই পাতার তলায় অনেক পোকা আপনার থাকবে। দেখুন এই পাতার তলায় অনেক পোকা থাকবে না। আমি কিন্তু ওষুধ না ছাড়াই আপনারা ইউজ করে দেখুন, আমার একবার কথাটা কেউ ফলো করুন। যে লোকে বলে বিভিন্ন ধরনের ওষুধ বাঁচাতে হবে, আবার গাছ সাদামাছিতে ভরে গেছে অমুক, হয় না বলছি না, নিশ্চয়ই হয়, কিছু নষ্ট হবেও, কিন্তু তার মধ্যে দেখুন ওষুধ ছাড়াই করে দেখুন না একটা ন্যাচারাল জিনিস কেমন ভালো পাবেন জিনিসটা। তো আমি করেছি এখানে। এবার তার গড়নটা দেখুন যে কতগুলো ফুল আমি দেখাচ্ছি হয়েছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে দেখতে পাচ্ছেন কালারগুলো, এই সব হয়েছে আমার কিন্তু একই জায়গাতে, এবং এই গাছ আমি কিন্তু করেছি। তো চাক্ষুষ দেখালাম, আপনারা সন্ধেবেলা জল স্প্রে, এবং গাছটাকে কিন্তু আমার ওপেন থাকে, ফলে বৃষ্টির জলে জল পচে যাবে এমন ব্যাপার, যেটুকু আমার মরেছে মরেছে, আবার আপনা আপনি কিছু রক্ষা পেয়েছে। গাছ যদি জানবেন একটু বড় হয়ে যায় আর শিকড় যদি তলা অবধি চলে যায়, স্প্রেড হয়ে যায়, তাহলে সে গাছ কিন্তু সার্ভাইভ করে যায়, ঠিক আছে। আর দারুণ যে এখানে মানে বন্যার মতো বৃষ্টি হয়েছে তা তো নয়, তো এক দুদিন টানা বৃষ্টি যখন হয়, আমি আলাদা করে এখানে কোনো শেডও নেই যে আলাদা কোনো আমি কোনো গার্ডও করি না, তার মধ্যেই যারা সার্ভাইভ করেছে করেছে, এই রেজাল্ট পেয়েছি। সেটাই বলছি যে হয় না তা না। আপনার গোড়াটা দেখুন, এই গাছটা, এটা যে যেন পুরোনো গাছ বলছি, গাছটার গোড়াটা দেখুন। আপনারা এরকম গোড়ার চন্দ্রমল্লিকা পেয়েছেন?
আর যারা বিভিন্ন প্রদর্শনীতে দেয় তারা বিভিন্ন রকম কাটিং করে গাছগুলো তৈরি করছে। এইগুলো আমি বার্ডস ফোটেনি এগুলো, মানে আরও রোদ পেলে আরও আলো পেলে নিশ্চয়ই ফুটতো। তো সহজ আমি ইনফরমেশানটা দিলাম যে কী মিনিমাম দুটো খাবার আর কীভাবে আমি গাছটাকে বাড়িয়েছি। ভালো থাকবেন আপনারা। চন্দ্রমল্লিকাটা তো করুন, পিটুনিয়া একঘেয়ে হয়ে গেছে। আর পিটুনিয়া কি আমার ওই বললাম তো, বছরের শেষে যখন মানে শীতের শেষে যখন নষ্ট হয়ে যায় তখন খুব খারাপ লাগে, আবার নতুন করে গাছ আনতে হয়। তো এই চন্দ্রমল্লিকা যদি আপনি রাখেন, বাঁচিয়ে রাখতে পারেন, আপনার লাইফ লং চলবে। একে আপনি কাটিং করে করে রাখুন, আবার করুন, কাটিং করে করে রাখুন, আবার করুন। তো চন্দ্রমল্লিকা একবার কিনলে আমার মনে হয় না দ্বিতীয়বার আর কেনার প্রয়োজন পড়বে। সবাই করুন চন্দ্রমল্লিকা আসছে শীতে। এবার থেকে সবাই কালেক্ট করুন গাছগুলো। যারা গিফট পেলেন ভালো, যারা পেলেন না তারা কিনুন। সবাই কিন্তু চন্দ্রমল্লিকাটা যেন সবার সাথে হয়। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটা প্লিজ শেয়ার করুন, তাহলে ভিউয়ার্স বাড়ে, আমি আরও নতুন নতুন ভিডিও তাহলে করতে পারি। ভালো থাকবেন।